নমস্কার বন্ধুরা, আমি সুচন্দা আর আপনারা দেখছেন আমার channel life's wishlist beyond limitations. আর এখন আমি রয়েছি ইউকসামে। এবছরের গরমের ছুটিতে বেরিয়ে পড়েছিলাম দক্ষিণ - পশ্চিম সিকিমের দিকে ঘুরতে। প্রথমেই গিয়েছিলাম পেলিংয়ে। প্রথম দিন পেলিংয়ের লোকাল সাইট সিইং করে পরের দিন বেরিয়ে পড়েছিলাম ইউকসামের দিকে। এটা আমার এই সিরিজের ষষ্ঠ পর্ব। এর আগের পর্বে অর্থাৎ পঞ্চম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম করোনেশন থ্রোন অফ নোরবুগ্যাং এবং কথক লেক। এই দুটো দেখে আমরা চলে যাচ্ছিলাম Dubdi Monastery বলে এখানের যে সবথেকে প্রাচীন মনাস্ট্রিটা রয়েছে সেই মনাস্ট্রিটা দেখার জন্য। আপনারা যদি আগের পর্বগুলো মিস করে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের সমস্ত পর্বের লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে আগের পর্বগুলোকে দেখে নিতে পারেন। সামনে যে সিঁড়ি উঠে যাচ্ছে উপরের দিকে, এখান থেকেই শুরু হয় বিখ্যাত গোয়েচালা ট্রেক। আমরা এখন রয়েছি ডুবরি গ্রামে। এই ডুবরি গ্রামের মধ্যে দিয়েই গিয়ে বেশ খানিকটা উপরে ওঠার পর যে Dubdi Monastery রয়েছে সেখানে ওঠার রাস্তাটা পাওয়া যাবে। নিচে গাড়ি রেখে আমাদের ট্রেক করে কিছুটা উপরে গিয়ে এই মনাস্ট্রিটা দেখতে হবে। ডুবরিকে ইউকসাম মঠ হিসাবেও গণ্য করা হয় এবং এটি তিব্বতী বৌদ্ধ ধর্মের নাইংমা সম্প্রদায়ের অন্তর্গত। চোগিয়াল নামগ্যাল দ্বারা 1701 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটি রাজ্যের প্রাচীনতম মঠ হিসেবে বিবেচিত হয়। আঞ্চলিক ভাষায় দুবদি শব্দের অর্থ পশ্চাৎপসরণ। এই মঠটি পাথরের তৈরি একটি দ্বিতল কাঠামো। চোগিয়াল নামগিয়াল 1701 সালে সিকিমের ইউকসামে প্রথম যে মঠটি প্রতিষ্ঠা করেছিলেন সেটি দুবদি মঠ নামে পরিচিত, যেটি নোরবুগাং চোর্টেন, পেমায়াংস্টে মঠ, রাবডেন্সে ধ্বংসাবশেষ, সাঙ্গা চোয়েলিং দ্য মঙ্কেস্টে এবং রাবডেন্সে ধ্বংসাবশেষের সাথে জড়িত বৌদ্ধ ধর্মীয় তীর্থযাত্রার একটি অংশ। যে জায়গাগুলোর আমি নাম করলাম এক্ষুনি, সেই সব জায়গাগুলোই কিন্তু আমি এই ট্যুরের মধ্যে দেখেছি। দেখতে পাইনি শুধু তাশিদিং মঠ বা তাশিদিং মনাস্ট্রিটা, সেটা পরের বার কখনো দেখে নেব। 1701 সালে প্রতিষ্ঠিত এটিকে সিকিমের প্রাচীনতম মঠ বলে দাবি করা হয় এবং এটি একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা ইউকসাম থেকে প্রায় 3 কিলোমিটার বা 1.9 মাইল দূরে অবস্থিত।
এর তপস্বী প্রতিষ্ঠাতা লাসুন নামখা জিগমে, যিনি তিব্বতের অন্য দুই লামার সাথে ইউকসামের কাছে নোরবুগাংয়ে মিলিত হন এবং 1642 সালে নোরবুগাং ইউকসামে ফুনসোগ নামগ্যালকে সিকিমের প্রথম রাজা বা চোগিয়াল হিসেবে মুকুট পরিয়েছিলেন বলে এটি হারমিটস সেল নামেও পরিচিত ছিল। স্থানীয় ভাষায় দুবদি শব্দের আবিধানিক অর্থ হল পশ্চাদপসরণ, যেটা আপনাদেরকে আগেও বলেছি। দুবদি মঠ সিকিমের ইতিহাসের কেন্দ্রবিন্দু, কারণ এটি 17 শতকের মাঝামাঝি লেসুন চেম্পো এবং তার দুই সহযোগী লামা দ্বারা ইউকসামে সিকিম রাজ্যের প্রতিষ্ঠার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। চেম্পোর সবুজ মূর্তি দুবদি মঠে সংরক্ষিত আছে, কারণ এটি সিকিম রাজ্যের প্রতিষ্ঠার স্মরণে তার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় নির্মিত চারটি মঠের মধ্যে এটি একমাত্র মঠ যেটি এখনও টিকে আছে।
চলে এসেছি আমরা, পৌঁছে গেছি ডুবরি মনাস্ট্রিতে। গাড়ি তো নিচেই থাকবে, আর এখান থেকে আমাদের ট্রেক শুরু হবে। ট্রেক না, ছোট একটু হাইকিং। দেখা যাক কতক্ষণ সময় লাগে। পথটা বেশ খাড়াই, সেই জন্য একটু হাফ ধরছে। প্লাস গতকাল যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো এখানে প্রচুর শুকনো পাতা পড়ে রয়েছে, সেগুলো একটু জলে ভিজেছে, একটু শ্যাওলাও জমেছে রাস্তায়। সব মিলিয়ে রাস্তাটা কিন্তু একটু স্লিপারি, তাই খুব সাবধানে ধীরে সুস্থে উঠতে হচ্ছে। এখানে লেখা রয়েছে আর 200 মিটার। দেখা যাক, রাস্তাটা প্রচণ্ড বেশি স্টিফ। এরকম যদি সিঁড়ি থাকতো তাহলে অতটা অসুবিধা হতো না। এটা একটা একটু রেস্ট নেওয়ার জায়গা করে দেওয়া রয়েছে। বাহ, ঝিঝি পোকার ডাক।
কত মোটা মোটা গাছ। সরিয়ে দাও, আর একটু সরিয়ে দাও পাথরটা। কত পুরানো গাছ, রিসেন্টলি ভেঙে পড়েছে মনে হচ্ছে। অনেকটাই এসে গেছি, হাফ তো এসেছি। চলে এসেছি Dubdi Monastery। বেশ খাড়াই পথ ছিল।
জোক লাগবে, জোক। ওই যে পায়ে জোক, ওই যে
আরে দাঁড়া, ওটা
দাঁড়াও, আমার গায়ে আসবে।
জুতো ফুটো করে ঢুকে যাচ্ছে, কি অবস্থা। উপরে গিয়ে জুতোটা খুলতে হবে,
আমার পা দেখো। হ্যালো, এই এই যে, এই যে একটা, এই যে
উপরে গিয়ে জুতোটা খুলে দেখতে, উপরে গিয়ে জুতো মোজা খুলে দেখতে হবে, চেক করে দেখতে হবে।
এখানেই দেখে নিতে হবে।
আপনারাও কিন্তু খুব সাবধানে যাবেন, এখানে কিন্তু যথেষ্ট জোক রয়েছে, আর একটু বৃষ্টি হলে পরে কিন্তু সেই জোক আরও বেড়ে যায়।
क्या पढ़ रहे हो? क्या पढ़ रहे हो? कौन सा सब्जेक्ट?
मैं तो सब एक ही,
सब एक ही है, सब्जेक्ट अलग नहीं है।
ये क्लास LKG, ये क्लास 1, मैं क्लास 2।
ओहो, वेरी गुड।
मैं क्लास में स्कूल क्लास 5 पढ़ा था।
अच्छा,
यहाँ लामा और आ गए।
ওদের কথা শুনে কিন্তু বেশ খারাপ লাগলো। ওরা এটা বুঝতে পারলো না যে আমি কোন সাবজেক্ট পড়ছে সেটা জিজ্ঞাসা করেছিলাম, আর ওরা আমাকে উত্তর দিল কোন ক্লাসে পড়ছে।
যোগ পাওয়া গেল। এইদিকে একটা নতুন কিছু তৈরি হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে এখনো বোধহয়। মনাস্ট্রির একটা নতুন পার্ট কিছু একটা তৈরি হচ্ছে।
এবার ভিতরের দিকে যাওয়া যাক। এই জোকের ভয়টা কিন্তু মারাত্মক। আমি শুনেছিলাম এখানে বর্ষার সময় জোক হয়, অ্যাকচুয়ালি কালকে তো বৃষ্টি হয়েছে, মেবি সেই কারণে। এখানে বোধহয় থাকার ব্যবস্থা রয়েছে। বেশ সুন্দর কটেজগুলো, বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে ভিতরটা কিন্তু বেশ কমফোর্টেবল হবে।
আর সত্যি এগুলো কিন্তু থাকার জায়গা। আমরা যখন নিচের দিকে নামছিলাম তখন একজন মহিলা উপরের দিকে উঠছিলেন, তিনি কিন্তু তার লাগেজপত্র সাথে করে নিয়ে উঠছিলেন।
জায়গাটা খুব শান্ত আর নিরিবিলি।
দুবদি একটি স্পারে 2100 মিটার বা 7000 ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছে। চোগিয়াল নামগ্যালের শাসনকালে প্রতিষ্ঠিত এই মঠটির একটি বিস্তৃতভাবে আঁকা অভ্যন্তরীণ এলাকা রয়েছে। দেবতাদের ছবি, সাধু, অন্যান্য প্রতীক এবং পাণ্ডুলিপি ও গ্রন্থের সংগ্রহ মঠে রাখা হয়েছে। ইউকসাম প্রতিষ্ঠার জন্য দায়ী তিন লামার মূর্তিও মঠে স্থাপন করা হয়েছে। এটি পাথরে নির্মিত একটি দ্বিতল স্থাপনা। এটি পরিকল্পনায় বর্গাকার এবং দক্ষিণমুখী। এটিতে একটি টেপারিং টাওয়ার রয়েছে, যার একটি সমতল ছাদ লোহার শীট দিয়ে প্রক্ষিপ্ত ইভ সহ তৈরি। ছাদের উপরের অংশে একটা ঘণ্টা আকৃতির সোনার গম্বুজ রয়েছে, যা গ্যালটশেন নামে পরিচিত। মঠটির দুটি পাশের আইল রয়েছে, যেখানে পাণ্ডুলিপি এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থের একটি বিরল সংগ্রহ সংরক্ষিত রয়েছে।
ডুবরি মনাস্ট্রি থেকে ঘুরে এলাম। ওঠার সময় তো ভিডিও করতে করতে উঠেছিলাম, পায়ে তো জোক উঠেছিল একটা। নামার সময় আর ভিডিওর কোনো ব্যাপার নেই। আগে বা মোটামুটি নিচের দিকে দেখছি, আর খুব জোরে যে ছুটে ছুটে নামবো সেটাও হচ্ছে না, তার কারণ রাস্তাতে প্রচণ্ড শ্যাওলা হয়ে রয়েছে। তাও নামার সময় আবার একটা উঠেছিল। তো ওঠার সময় একটা, নামার সময় একটা। পার্থর ওঠার সময় দুটো জোক উঠেছিল আর নামার সময় একটা। মোটামুটি এখানে আসলে পরে জোক পায়ে উঠতে পারে সেরকম মেন্টাল প্রিপারেশন নিয়ে কিন্তু আসতে হবে। বেশ ভালো ঘন জঙ্গল দেখে বোঝাই যাচ্ছে, বেশ ভালো ঘন জঙ্গল রয়েছে এখানে। আর বর্ষাকালে তো প্রচুর জোক থাকে, আর সারা বছরে মোটামুটি দু চারটে জোক কিন্তু থাকবেই। তাই খুব সাবধানে যদি একটু উঁচু জুতো পরে আসা হয়, আমার মনে হয় এখানের জন্য বেটার।
Dubdi মনাস্ট্রির পাট চুকিয়ে এবারে আমরা চলে যাব হেলিপ্যাডের দিকে। এটাই মোটামুটি ইউকসামে আমাদের লাস্ট পয়েন্ট। তারপরে পেলিংয়ের দিকে চলে যাব, আর পেলিংয়ের যেটুকু দেখা বাকি রয়েছে সেই জায়গাগুলোতে আজকে আবার যাব।
अच्छा, इस पे सामान चढ़वा के लेकर आते हैं। ये गाय ही है ना?
ये गाय नहीं, गोरू।
गोरू है, मतलब वही है ना, मतलब मेल है, फीमेल नहीं है।
আপনারা চাইলে সরাসরি জোরথাং থেকেও ইউকসাম আসতে পারেন, তবে ইউকসাম আসার গাড়ি কিন্তু খুবই সীমিত, আর সেটা ছাড়ার নির্দিষ্ট সময় রয়েছে। তবে এইবারে আমরা যখন জোরথাংয়ে গিয়েছিলাম তখন কিন্তু আমি ইউকসামের কোনো গাড়ি দেখিনি। অবশ্য আমি খোঁজও করিনি, তার কারণ ডিসাইড করেই ফেলেছিলাম যে আগে পেলিং আসবো। তবে ইউকসামেও একটা শেয়ার গাড়ির স্ট্যান্ড রয়েছে, আপনাদেরকে দেখাবো, এই ভিডিওর মধ্যেই দেখাবো একটু পরে, যে সেই শেয়ার গাড়ির স্ট্যান্ড থেকে কিন্তু মোটামুটি আপনি শেয়ার গাড়ি পেয়ে যাবেন জোরথাং যাওয়ার।
इस जंगल से गोचाला ट्रेक करके।
ল্যাকপা ভাই আমাদেরকে দেখালেন যে গোয়েচালা ট্রেকটা যেখান থেকে শুরু হয়, গোয়েচালা ট্রেক শুরু হয় প্রথমে জঙ্গলের মধ্যে দিয়ে, তারপর আস্তে আস্তে যত উপরের দিকে উঠে যায় তত পরিবেশ পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। আর আপনাদেরকে যাওয়ার সময়ও দেখিয়েছিলাম গোয়েচালা ট্রেকে ওঠার যে সিঁড়িটা সেটা কোথা থেকে শুরু হয়েছে। এখন ফেরার পথে আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামনেই রয়েছে এই পাহাড়ের মধ্যে দিয়ে উঠে গেছে সেই সিঁড়ি, যেই সিঁড়ি দিয়ে গোয়েচালা ট্রেক করে কিন্তু আপনি বেশ এটা কয়েক দিনের একটা ট্রেকিং প্রোগ্রাম, আর সেটাতে গিয়ে আপনারা শেষ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘার একটা অপরূপ সুন্দর একটা শোভা, একটা সৌন্দর্য কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। এই যে সামনে সিঁড়িটা উঠে যাচ্ছে, এখান থেকেই কিন্তু গোয়েচালা ট্রেকটা শুরু হয়। ইউকসাম একটা বেশ ধর্মীয় জায়গা, সেটা বোঝা যায় এই ইউকসামের রাস্তার ম্যাক্সিমাম জায়গাতেই আমি দেখলাম রাস্তার একপাশে বা দুপাশে এই প্রেয়ার ফ্ল্যাগসগুলো রয়েছে। পুরো গ্রাম জুড়ে গোটা রাস্তাটাতে আপনারা কিন্তু এই প্রেয়ার ফ্ল্যাগসগুলো দেখতে পারবেন। আর দূর থেকে খুব সুন্দর লাগছিল এই প্রেয়ার ফ্ল্যাগসগুলো। আর চলতে চলতে আমরা এসে পৌঁছে গেছি ইউকসাম হেলিপ্যাডে। সমুদ্রতল থেকে 1780 মিটার উচ্চতায় অবস্থিত এই ইউকসাম। এইটা ওয়েস্ট সিকিমের যে গেজিং সাবডিভিশন রয়েছে সেই গেজিং সাবডিভিশনের মধ্যে পড়ে।
हाँ।
এটা ইউকসামের হেলিপ্যাড। পেলিংয়ের হেলিপ্যাডটা তো এখন রোপওয়ে বানানো হয়ে গেছে, তাই এটা এখন একটা বিশেষ কাজে ব্যবহার করা হয়। এখান থেকে পুরো ইউকসাম গ্রামটা কিন্তু দেখা যায়। বেশ অনেকগুলো গাড়ি এসেছে, এখনও গাড়ি আসছে। এটা এখানের একটা বেশ ইম্পর্ট্যান্ট জায়গা।
ওইদিকে দেখা যাচ্ছে আমাদের রাস্তার বাঁদিকে যে মেঘে ঢাকা পাহাড়টা রয়েছে, সেখানেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল ফরেস্ট, যেটা গোয়েচালা ট্রেক করে উপরে উঠে যেতে হয়। এবার আমরা ফিরে যাচ্ছি আবার পেলিংয়ের দিকে। পেলিংয়ে আগের দিন যে জায়গাগুলো আমাদের দেখা হয়নি, এবার ফেরার পথে আমরা সেই জায়গাগুলোকে দেখব। আমরা তো সাইট সিইং করে বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু আপনারা চাইলে এখানে স্টে করতেই পারেন। এখানে রয়েছে বেশ কিছু হোটেল এবং হোমস্টে। আগের মতো এখন ইউকসাম অতটা আর যে মানুষজন যায় না এমন ব্যাপারটা নয়। এখন ট্যুরিজমের ক্ষেত্রে ইউকসামও একটা ইম্পর্ট্যান্ট জায়গা হয়ে উঠেছে, তাই আপনারাও কিন্তু প্রকৃতির কোলে একটা রাত কাটিয়ে যেতেই পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ইউকসামের বেশ কিছু হোটেল এবং হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে রাখছি, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যে রাস্তায় এসেছিলাম সেই একই রাস্তা ধরেই আমরা ইউকসাম থেকে পেলিংয়ের দিকে এবার ফিরে যাব। সেই দেখুন রাস্তার ধারে ওই করোনেশন থ্রোনে যাওয়ার সেই গেটটা পড়লো। আরও সামনের দিকে এগিয়ে গেলে আমরা যে ইউকসামের মেন যে স্পটটা, যেটা মার্কেট এরিয়া বলা যেতে পারে, সেইখানটাতে পৌঁছে যাব। আর ম্যাক্সিমাম হোটেল আর হোমস্টেগুলো কিন্তু এই জায়গাটার মধ্যেই রয়েছে। আর যদি আপনি একটু দূরের কোথাও থাকতে চান তাহলে পরে আপনাকে শেয়ার গাড়ির স্ট্যান্ড থেকে আবার কোনো ছোট গাড়ি ভাড়া করে আপনাদের হোটেল বা হোমস্টে পর্যন্ত পৌঁছতে হবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই ইউকসামের যে শেয়ার গাড়ির স্ট্যান্ডটা সেটা কোথায়। দেখুন এখন আমরা যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি এটাই হচ্ছে ইউকসামের কিন্তু মেইন মার্কেট এরিয়া বা মেন থাকার জায়গা টায়গাগুলো কিন্তু এখানেই রয়েছে। যদি আপনারা খুব অফ বিটে থাকতে চান সেক্ষেত্রে আপনারা একটু দূরে কোথাও থাকতেই পারেন, কিন্তু আসল যে জায়গাটা যেখানে সবাই থাকেন সেটা এটা। আর এই জায়গাটাতেই সমস্ত শেয়ার গাড়িগুলো কিন্তু দাঁড়ায়। দেখুন রাস্তার ধারে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে।
আর ম্যাক্সিমাম হোটেল আর হোমস্টেগুলো কিন্তু রাস্তার ধারে এইখানটাতেই রয়েছে। আর যদি আপনারা ডুবডির সাইডে আরও এগিয়ে গিয়ে বা করোনেশন থ্রোনের সাইডে ওই সমস্ত জায়গায় থাকতে চান, তাহলে আপনাদের এখান থেকে আবার আলাদা করে গাড়ি ভাড়া করতে হবে, অথবা শেয়ার গাড়ির ড্রাইভারকে বললে পরে তারা কিছু এক্সট্রা টাকা নিয়ে আপনাদেরকে হোটেল বা হোমস্টেতে পৌঁছে দিতে পারবেন। খোঁজ নিয়ে জেনেছি যে শিলিগুড়ি থেকে ইউকসাম যদি আপনারা সরাসরি গাড়ি রিজার্ভ করে আসতে চান তাহলে ছোট গাড়ির ক্ষেত্রে 6000 টাকা এবং বড় গাড়ির ক্ষেত্রে 8000 টাকা পর্যন্ত কিন্তু ভাড়া হতে পারে। একটু খরচ বাঁচাতে আপনারা জোরথাং পর্যন্ত শেয়ার গাড়িতে আসতেই পারেন। জোরথাং পর্যন্ত নেবে শেয়ার গাড়িতে 400 টাকা। তারপরে সেখান থেকে 250 থেকে 300 টাকার বিনিময়ে যদি আপনারা সরাসরি ইউকসামের শেয়ার গাড়ি পেয়ে যান, তাহলে সেটা হবে কিন্তু সবথেকে কম খরচে আপনাদের ইউকসাম পৌঁছানো। আদারওয়াইজ জোরথাং থেকে আপনারা আবার ছোট গাড়ি বা বড় গাড়ি রিজার্ভ করে নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে 3,500-4,000 টাকার মতন। তবে সিজন অনুযায়ী এখানে ভাড়া কিন্তু ওঠানামা করে, আর অবশ্যই সব ক্ষেত্রে একটু বার্গেনিং করে নিতেই হয়। যেমন আমাদেরই এই পেলিং থেকে ইউকসাম এসে এই সাইট সিইং করিয়ে আবার পেলিং পর্যন্ত গিয়ে সেখানের 3টে পয়েন্ট দেখিয়ে আমাদের হোটেলের সামনে ছাড়বে, এটার জন্য আমাদের নেওয়া হয়েছিল 2800 টাকা। আমরা বার্গেনিং করেই নিয়েছিলাম এটা। যাই হোক, এই পর্বটা আমি এখানেই শেষ করছি। এরপরে পেলিংয়ের যে 3টে পয়েন্ট বাকি আছে সেটা আসছে পরবর্তী পর্বে।